আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তোমরা সবাই জানো দুই হাজার চব্বিশ বারো তারিখে এসএসসি রেজাল্ট বের হয়েছে। তো আমার বড় মেয়ে পরীক্ষা দিয়েছিল, আলহামদুলিল্লাহ পাশ করেছে। তোমরা হয়তো ভাবছো বা বলছো এত দেরিতে তোমাদের জানালাম কেন। আসলে মেয়ে সায়েন্স নিয়ে পড়াশোনা করেছে, সবার আশা ছিল মেয়ের প্লাস আসবে, তো পাঁচ নাম্বারের জন্য প্লাস আসেনি। মেয়ের মন প্রচুর খারাপ এবং আমাদের মনটা খারাপ, সেজন্য তোমাদের বলতে পারিনি, তার জন্য দুঃখিত। তো মেয়ের প্রিয় খাবার হচ্ছে খিচুড়ি ও মাংস এবং কেক। সেটা মনে রেখে আমার ছোটো যা আজকে একটু আয়োজন করলো মেয়ের মনটা ভালো করার জন্য। তো ভাবলাম আজকে তোমাদেরকে শেয়ার করি। দেখো পুরো ভিডিওটা ভালো লাগবে আশা করি, দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে। আসলে ভাগ্যে যা থাকে সেটাই হয়, ভাগ্যকে মেনে নিতে হবে, এটাই আর কি। তো সামনে আরও সময় আছে, আশা করি সামনে ভালো রেজাল্ট করবে ইনশাল্লাহ। তো তোমরা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবে। তো মাংসটা হয়ে গেছে, এখন খিচুড়িটা দিয়ে দিচ্ছে। সব কিছু মশলা দিয়ে দিল, মশলা কষিয়ে চাউলটা দিয়ে দিচ্ছে। আসলে আমার ছোটো যা এগুলো আয়োজন করছে আমি কিছুই জানি না। তো ভিডিওটা করেছে আমার ছোটো মেয়ে, আমি পরে দেখেছি আর কি। তো রান্নাটা প্রায় শেষের দিকে। এই তো কেক, কেক খাওয়ার পর খিচুড়িটাও বেড়ে দিয়েছে। তো খিচুড়িটা।